সালাম আলাইকুম, স্বাগতম ইলেকট্রিসিটি ফর লাইফ চ্যানেলে। আজকে আমরা এই বিদ্যুতের মাদার চাইল্ড কানেকশনের সংযোগ নিয়ে আলোচনা করব। এর সুবিধা কি এবং অসুবিধা কি এটা নিয়ে আমরা আলোচনা করব। যারা বিদ্যুৎ গ্রাহক এই বিষয়ে অনেকে হয়তো বা অবগত নন, বিশেষ করে 6টার উপরে যদি সিঙ্গেল ফেজ মিটার হয় কোনো বাসায় বা বিল্ডিং এ, সেই ক্ষেত্রে এই মাদার চাইল্ড কানেকশন নেওয়া হয় বা অনেক ক্ষেত্রে আপনার ডিবি বক্স দিয়েও দেওয়া হয়, সেটা আমরা পরে নিয়ে আলোচনায় নিয়ে আসবো। আজকে আমরা এই মাদার চাইল্ড সম্পর্কে জানবো। মাদার চাইল্ড কি? এখানে একটি এই যে দেখুন মাদার মিটার, মানে মা মিটার, এই আন্ডারে ছোট মিটারগুলো থাকে সিঙ্গেল ফেজ, মানে এটা হলো থ্রি ফেজ মেইন যে মাদার মিটার বা মেইন মিটার, আর তার অধীনে সিঙ্গেল ফেজ মিটারগুলো থাকে ছোট ছোট, এগুলো হলো চাইল্ড, ঠিক আছে? এই জন্য এটাকে মাদার চাইল্ড বলা হয়। এখন আমরা এর প্রথমে যদি সুবিধাতে আসি, সুবিধা নিয়ে আলোচনা করি, পরে আমরা আচ্ছা যাক সংযোগ নিয়ে প্রথম আলোচনা করি। দেখুন যে এই থ্রি ফেজ মিটারের তিনটা ফেজ এবং একটি নিউট্রাল আসবে পোলের থেকে। এটা বিশেষ করে সাধারণত আপনার পিডিবি বা এর যে প্রতিষ্ঠানগুলো আছে যেগুলো সরাসরি থ্রি ফেজ ট্রান্সফরমারের মধ্যে সাপ্লাই করে এবং পল্লী বিদ্যুতের অনেকাংশ আছে, সেক্ষেত্রে যেমন আপনি যদি বলি বিপিডিপি, তারপরে আপনার আছে ডেসকো, ডিপিডিসি, উজুপাডিকো, নেক্সকো এবং পল্লী বিদ্যুতের দেখা যায় যে যেসব এলাকাতে বিশেষ করে গাজীপুর এরিয়া বা নারায়ণগঞ্জ এরিয়াতে সরাসরি থ্রি ফেজ ট্রান্সফরমারের মাধ্যমে সাপ্লাই দেয়, সেই ক্ষেত্রে এইসব সংযোগ দেওয়াগুলো হয়ে থাকে বা এটা দেওয়া সহজ। এবং দেখুন যে পুল থেকে এখানে তিনটা ফেজ L1, L2, L3 এবং নিউট্রাল লাইন আসছে এবং সেম এই তিনটা ফেজ বের হয়ে গেছে। এখন এইখানে দেখা যায় যে কি জন্য এই যে L1 থেকে মানে সমানভাবে ধরুন যে বাসায় 6টা মিটার আছে বা যদি 9টা থাকে তিনটা তিনটা, 10টা থাকলেও একটাতে 4টা, বাকিগুলো তিনটা তিনটা, অর্থাৎ লোডটা সমান করার জন্য এইখানে যাতে সমান হয় প্রত্যেক ফেজে সেইভাবে কানেকশন দিতে হবে, ঠিক আছে? L1 থেকে দুইটা কানেকশন দেওয়া হয়েছে, নিউট্রাল যেহেতু কমন, নিউট্রাল থেকে প্রত্যেকটাতেই নিউট্রালের কারেন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে? আর এখানে L2 থেকে দেওয়া হয়েছে আপনার যেমন আবার এই দুইটা দেওয়া হয়েছে, L3 থেকে বাকি দুইটা দেওয়া হয়েছে। যদি আরো মিটার থাকতো তাহলে যে কোনো একটা ফেজ এইভাবে ঢুকিয়ে দেওয়া হতো, ঠিক আছে? তো এখন এই যে মিটারের যে সাইড মিটারের যে রিডিং গুলা, ঠিক আছে, তো এটাতে ধরুন যে 50 ইউনিট ব্যবহার হলো, এটাতে হলো আপনার 100 ইউনিট, এটাতে ধরুন যে 150 ইউনিট, এটাতে হলো 200 ইউনিট, এটাতে 100 ইউনিট, এটাতে 100 ইউনিট, ঠিক আছে? তার মানে এইখানে কত হলো 200, 400, 550, 600, 700, 700 রিডিং এই চাইল্ড মিটারে উঠবে। 700-র 1-2 ইউনিট বেশি উঠতে পারে, কারণ এখানে তারের বা মিটারের নিজস্ব লস টস আছে, এই মিটারের নিজস্ব লস আছে, যে 701-2 বা 700 প্লাস 10, ঠিক আছে, ম্যাক্সিমাম এরকম উঠতে পারে। যদি এই মিটারগুলো ঠিক থাকে এবং এই মিটারের বাইরে যদি কানেকশন না নেওয়া থাকে। এখন এই মিটারের যে চাইল্ড মিটারের কনজাম্পশন গুলা এখানে যোগ হবে। দেখুন যে কোথাও হয়তো বা আপনি চাইল্ড মিটারে না ঢুকিয়ে সরাসরি মাদার মিটার থেকে কানেকশন নিচ্ছেন, এখানে যদি 200 ইউনিট ব্যবহার হয় এই ইউনিটটা তো এই 700 ইউনিটের সাথে যোগ হবে 200 ইউনিট, অর্থাৎ এই মাদার মিটারে আউটে যত কনজাম্পশন হবে সব মাদার চাইল্ডে উঠবে, মানে মাদার মিটারে উঠবে।
এভাবে মূলত আসলে কানেকশন এবং রিডিংগুলো হয়ে থাকে। তো এখানে এর সুবিধা নিয়ে যদি প্রথমে আসি, এটা যেমন প্রথমে গ্রাহকের সুবিধায় যদি বলি যে এখানে তারের ঝামেলা কম এবং খরচ কম। আপনার এই 6টার জন্য আলাদা আলাদা দেখা যায় 12টা তার হইতো, কিন্তু এইখানে আপনার কয়টা, 4টা তারাই কিন্তু হয়ে গেছে। যদি এই তারগুলো একটু মোটা নিতে হবে, ধরুন যে এইখানে আপনার 4 RM তার আপনি নিলেন, এইটা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা, তাহলে 6টা মিটার 4 6 24 RM। এইখানে আবার ভাগ হয়ে যাচ্ছে, এখানে 8, যেহেতু এখানে এক ফেজে 2টা, তার মানে এখানে 8 RM। এই হিসাব করতে গেলে আপনার প্রত্যেকটা ফেজ দেখা যায় 10 RM করে বা আপনার 16 RM এর তার এভাবে নিতে হয়, নিলে এই 4টা ফেজ দিয়ে সবগুলো লোড কভার করবে। এখন বিষয় হলো যে তারের ঝামেলা নেই। তারপরে হলো যে যদি দেখা যায় যে আপনার যে কোনো এক ফেজ থেকে কারেন্ট চলে গেল, বাকি ফেজগুলোর লাইন চালু থাকবে, ঠিক আছে। এবং স্বচ্ছতা, এইখানে যদি কেউ দেখা যায় অনেক সময় ভাড়াটিয়া মিটারের সমস্যা করে নাই, ঠিক আছে, বা অনেকেই মানে দেখা যায় অনেক অবৈধ লাইনও নাই, সেই ক্ষেত্রে কিন্তু এইখানে এই সুযোগটা নাই, এটা একদম ক্লিয়ার থাকবে মাদার মিটার পর্যন্ত, ঠিক আছে। যদি এই পাশে কোনো মানে মিটার সমস্যা হয় বা অবৈধ বিদ্যুৎ ব্যবহার হয়, সবগুলোই মাদার মিটারে উঠবে, ঠিক আছে, স্বচ্ছতা। এই মূলত সুবিধা। তারপরে হলো যে যদি এখানে ভালো মতো গ্রাউন্ডিং করে নেওয়া হয় মাদার মিটারে, তাহলে ভোল্টেজের যে সমস্যাটা আপ ডাউন, এটাও কিন্তু কমে যায়। আর বিদ্যুৎ অফিসের সুবিধা এখানে যে বিদ্যুৎ কারচুপির কোনো সুযোগ নেই, এখানে ফেজগুলা ব্যালেন্স থাকে, ট্রান্সফরমারটা ব্যালেন্স থাকে, ঠিক আছে, তারপরে সঠিক রিডিং পাওয়া যায় ইত্যাদি। আর যদি অসুবিধার ক্ষেত্রে আসছি সহজ ভাষায়, যে গ্রাহকের ক্ষেত্রে মানে অসুবিধা দেখা যায় যে এখানে একটু খরচটা বেশি পড়ে মাদার মিটার এভাবে নিতে গেলে। তারপরে হলো আর একটা অসুবিধা, যদি রিডিং গুলো সঠিকভাবে না নেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই মিটারের বিল অনেক সময় এলোমেলো হয়ে যায়, বেশি বিল আসে, ঠিক আছে। তো এই একটু রিডিংটা যাতে সঠিক মতো হয়, এটা সবসময় তদারকিতে থাকতে হবে এবং বিলের কপিগুলো ঠিক মতো দেখতে হবে। তো এই হলো মূলত আসলে অসুবিধা। তবে মাদার মিটার বা মাদার চাইল্ড সংযোগে অসুবিধার চেয়ে সুবিধাই বেশি, সেটা গ্রাহক এবং অফিস দুই পক্ষেরই।